এই মালটা আমরা এই মালটা দিতেছি হলো বিশ্ব রোডে। তো এই দাপড়িটা হলো লম্বা আছে আট ফিট। এখন ওরা কাজ করতেছে, মালটা এই যে নাট সিস্টেম করতেছে, সম্পূর্ণ মালটা কমপ্লিট, শুধু এখন নাট সিস্টেম করে দেব। তো এটা রাউন্ডটা আমরা একটু অন্যরকমভাবে রাউন্ডটা করছি, একটু হাফ রাউন্ড করছি আর কি। রাউন্ডটা আমরা এমনি ফুল রাউন্ড করি, তো এই মালটা হাফ রাউন্ড হয়েছে। মানে এক একজনের এক একটা পছন্দ। মালটা হাফ রাউন্ড হয়েছে, এটা লম্বায় আছে আট ফিট, দৈর্ঘ্যটা আট ফিট, প্রস্থটা চার ফিট, উচ্চতা চার ফিট, আর এটা স্ট্যান্ডটা আছে দুই ফিট। টোটাল দাপিটার হাইটটা ছয় ফিট। একবারে অল্প ওজন, এই মালটা ওজন খুব একটা বেশি না, এটা একশো পঞ্চাশ কেজির মতো ওজন হয়, পঞ্চাশ কেজি পঞ্চান্ন কেজি এরকম ওজন হয়। আর আমরা মালটা মূলত বিক্রি করি হলো কেজি হিসাবে, তো একশো পঞ্চাশ টাকা কেজি। আমি একটু দূরের থেকে এই ভিডিওটা করতে আসি, যে তোরা কাজ করতেছে, এই যে ওই নাটের সিস্টেমগুলো করতেছে। এখানে সবই আছে, শুধু মালটা চার মিলি রড দিয়ে করাতে যায় ওজনটা একটু কম হয়েছে, আর পাল্লাটা হাফ রাউন্ড করাতে সুন্দর হয়েছে। এমনি আমরা ফুল রাউন্ড করি, তবে এটা একটু হাফ রাউন্ড হয়েছে। এই এখানে একটা ওয়েল্ডিং স্পট বাকি আছে, এই যে এখানে একটা, এখানে একটা। তো আসলে আমি মালটা ভিডিও করতে আছি, চেক করতে আছি, দুটাই একসাথে করতে আছি। আর এখানে আমরা এই যে এই রাউন্ডটা, এই রাউন্ডটা এমন বাজে নিছি যাতে মোটামুটি আমি পাঁচ ফিট সাত ইঞ্চি হাইট, যাতে মাথা না বাজে, যে আমার মাথাটা বাজতেছে না। আর এটার ভিতরের থেকে কবুতর ধরতে গেলে সুবিধাও আছে, স্ট্যান্ডটা উঁচা তো, কবুতর ধরতে গেলে অনেক সুবিধা আছে, আর মাথায় বাড়ি খাওয়ার সম্ভাবনা নাই। ফ্লোরের গ্যাপগুলি সম্পূর্ণ পৌনে এক ইঞ্চি গ্যাপ, সম্পূর্ণ পৌনে এক ইঞ্চি। তোরা কাজ কর, সমস্যা নাই। লকটা অনেক হেভি, মোটা একটা লক দিছি। আর ট্যাপিংগুলো, ট্যাপিংয়ের লকটা আমরা একটু ছোটোই লাগাই, যেহেতু ট্যাপিংয়ের বড় লক লাগাইলে এই জিনিসটা একটু ফ্রি হয়ে জায়গা। এটা ছোটো লক দিলে এখানে একটু টাইট থাকে, অনেকটা টাইট থাকে। এই যে ওরা যে নাট সিস্টেমটা করতে আছে, দাপি একদম কমপ্লিট, শুধু এই নাট সিস্টেমটা করতে আছে। মাশাআল্লাহ, দাপড়িটা অনেক বড়, অনেক উঁচা দেখা যায়, অনেক লম্বা দেওয়া যায়। উঁচাও যেমন দেওয়া যায়, লম্বা এমন দেওয়া যায়। কারণ একমাত্র এটার কারণটা হলো স্ট্যান্ডটা উঁচার কারণে দাপড়িটা অনেক উঁচু হয়ে গেছে।
এটা বিশ্ব রোডে যাবে, এটা আগামীকালকে ডেলিভারি, মালটা রং হবে না। তা আমার এখানে আসলে সব মালই রং হয় না, অনেকেই জিজ্ঞেস করে ভাই রং সহ কত রং চাই। আসলে আমরা এখানে যারা মিস্ত্রি আছে, বাইরের মিস্ত্রি আছে, রং করে দেয়। এই যে এই যে মালগুলো রং করে দিছে। তো আমরা দাপড়ি বানাই, আমাদের এখানে রং করার মিস্ত্রি আলাদা আছে, আড্ডা বানানোর লোকও আলাদা আছে, সব লোক আলাদা আলাদা। তো আমরা যখন মালের ভিডিও করি আমরা শুধু মালের কথাটাই বলি। আর কেউ যদি রং করে নিতে চান তাহলে রং করে নিলে রঙের খরচটা আলাদা, যেটা যায় সেটাই, এখানে কোনো লাভ নাই। মিস্ত্রি কাজ করে, সে শুধু মজুরি নেয়, এখানে তারও কোনো মজুরির বাইরে কোনো প্রফিট নেই। এই যে সাইডের গ্যাপগুলো সব এক ইঞ্চি গ্যাপ, ফ্লোরটা পৌনে এক ইঞ্চি গ্যাপ। এটা নিচে ট্রে হবে না, ট্রের জন্য এই জন্য নিচে দিয়া খুঁটিগুলা উঁচা বেশি, এই জন্য টানা দেওয়া হয়েছে যাতে খুঁটিগুলা না কাঁপে। এটা হলো প্রস্থটা, এই হলো ব্যাক সাইডটা। ব্যাক সাইডে একটু অন্ধকার, তো ওরা কাজ করতেছে, এই জন্য আমিও ভিডিওটা করতেছি। তো ভিডিওটা করার উদ্দেশ্য হলো আসলে ঈদের পরে আমাকেও খুব একটা আপডেট আমরা দিতে পারি নাই। আর ঈদের আগে আমাদের দোকানটা আসলে সমস্যা ছিল যে আমরা দোকানের পানির নিচে ছিল, প্রায় দশ বারো দিন পানির নিচে ছিল। তো ঈদের পরে আমরা দোকান খোলার পরে কাজ কাম ঘরটা শুকাইয়া মাটির যেহেতু আমার ফ্লোরটা কাঁচা মাটি, এটা শুকাইতে একটু সময় লাগছে। তো শুকাইতে যেহেতু সময় লাগছে, আমরা কাজটা শুরু করতে আমাদের সময় লেগে গেছে। আমরা কাজ দোকান ঈদের পরে প্রায় এক মাস আমরা কাজ করতে পারি নাই, কাজ করছি মাত্র দশ বারো দিন। গত মাসের তিন তারিখে ঈদ গেছে, এই মাসের আজকে এক মাসের উপরে ঈদ গেছে, এক মাসের উপরে। যাই হোক আলহামদুলিল্লাহ এখন শুরু হয়েছে, সবই শেষ হবে। তো এরপর দিয়ে আবার কিছু কিছু মাল মনে করেন রেডি করছি, অনেকের জন্য রেডি করছি, ওইগুলো চলে যাবে। এই যে আর এখন আমি এই যে সাদা মালটা দেখাবো, এটা হলো ফুল না, এটা হাফ রাউন্ড করছি আমরা। এই দরজাগুলো হাফ রাউন্ড করতে, দরজাগুলো হাফ রাউন্ড করলে অনেক সুন্দর হয়। এখানে আমরা এই যে মালটা, দরজাটা মালগুলা কাঁচা, কালকে রং করা হয়েছে, শুকাই নাই, এই জন্য আমরা পাল্লাটা রং দিতে পারি নাই, কারণ এটা শুকানোর পরে পাল্লাটা রং দিব। পাল্লাটা আমরা লাল করবো, সাদার ভিতরে লাল করবো, সুন্দর হবে। এগুলো আমরা এখন এই দরজার মডেলগুলো চেঞ্জ করে ফেলাইছি, দরজার মডেলগুলো চেঞ্জ করে ফেলাইছি। যদি কেউ ফুল রাউন্ড নেয় ফুল রাউন্ড দিতে পারি, তবে হাফ রাউন্ডেই সুন্দর। এখন আমরা হাফ রাউন্ডেই করতেছি। আর আমাগো মালের মডেলটা অ্যাকচুয়ালি এতভাবে মনে করেন অনেক জায়গায় করে, আমাগো কোনো সমস্যা না। তো আমরা বহুত জায়গায় ধাপরি পাঠাইছি, বহুত ডিস্ট্রিক্টেই গেছে, কারণ সব ডিস্ট্রিক্টের থেকে তো সব লোক সমান না। তো দেখা গেছে যে দেখা অনেকে চেষ্টা করতেছে বানানোর জন্য। তো আমাদের মালটা বানাইতে গেলে আসলে কোনো না কোনো জায়গায় কিছু না কিছু বেশ কম তো থাকবেই।
কারণ হুবাহুব করতে গেলে হয়তো আমাকেও কারিগর দ্বারা করতে পারবো, কিন্তু আসলে অন্য কারিগররা দেখে করলে করতে পারে, কিন্তু কোনো না কোনো জায়গায় কোনো না কোনো বেশ কম থাকবেই। এই যে দুইটা পাল্লা, এখন এই মালটা দাঁড়াইলো হলো লম্বায় আট ফিট, পাশে সাড়ে তিন ফিট, উচ্চতা দাপড়িটা চার ফিট, স্ট্যান্ডটা দুই ফিট, টোটাল উচ্চতা ছয় ফিট। একবারে মনে করেন অল্প ওজনে অনেক সুন্দর একটা মাল হয়েছে। একশো পঞ্চাশ কেজির ভিতরে এত বড় ধাপরি, ছয় ফিট একটা ধাপরি একশো এক কেজি হয়ে যায়। যেটা আমরা কপি করে দিছি যে কাস্টমারের বাজেট ছিল একশো পঞ্চাশ কেজি, আমরা একশো পঞ্চাশ কেজি করছি। তো আমরা বাজেট অনুসারে কাজ করতে পারি, হয়তো খুব একটা ডিফারেন্স হয় না, দুই চার কেজি ডিফারেন্স হয়। আবার সব মাল কিন্তু বাজেট অনুযায়ী করা যায় না, কিছু কিছু আবার মাল আছে দেখা গেছে হেভি মাল, ওরা কিন্তু ওগুলো কিন্তু বাজেটের থেকে আবার ডিফারেন্স হয়, একটু চেঞ্জ হয়। তো এটা যে বাজেট দিচ্ছে একশো পঞ্চাশ কেজি, আলহামদুলিল্লাহ একশো পঞ্চাশ কেজির ভিতরেই কমপ্লিট। তো ঈদের পরে আসলে এটা আমার মনে করেন প্রথম আপডেট না, এটা দ্বিতীয় আপডেট, ঈদের পরে এই দ্বিতীয় আপডেট। আশা করি এখন কন্টিনিউ আপডেট পাবেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।